Welcome back to my channel. Good morning বন্ধুরা, আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমাদের যাত্রাপথ এখান থেকে আবারও শুরু হচ্ছে। এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শীতের সকালে নতুন একটা ভিডিও শুরু করা যাক এখান থেকে। তো আমরা লাগেজপত্র নিয়ে এখন কিন্তু লিফটের থেকে সিঁড়ি দিয়ে নিচে নেমে এসেছি। সামনে আমাদের গাড়ি অপেক্ষা করছে, সেই গাড়িতে কিন্তু আমরা এখন রওনা দিয়ে দেবো। এখন বাসে উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমি আর দীপ রয়েছি এক সিটে, তোমাদের দাদাভাই আগে রয়েছে। আমরা যতজন ট্যুরে একসাথে এসেছি এই ট্যুরিস্ট দাদার সাথে 28 জন, তো 28 জন এসেছি। 28 জন মিলে কিন্তু আমরা এই বাসেই পুরো ট্যুরটা করবো আশা করা যায়। এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সামনে বাকিরা রয়েছে, এই যে তোমাদের দাদা ভাই আছে ওখানে, আর বাকি সব। আমরা হোটেলে এসে পৌঁছে গেছি। এখন আমাদের প্রত্যেকের রুম দেওয়া হবে, কিন্তু রুম দিতে দিতে কিন্তু বেলা 10টা বাজবে। আমরা এখন একটু ওয়েট করব। এটা হোটেল, হোটেলের ভেতরে আমরা এখন প্রবেশ করছি।
নেই নেই নেই, গেছে, চলে গেছে, পরে যাবে। লিফটে আছে, লিফটে গেছে, আসছে।
তো এটা লিফট, এটার মধ্যে দিয়ে কিন্তু আমাদের ঢুকে নিচে যেতে হবে। এই রুমটাতে আমরা এখন রেস্ট নেব, তারপরে 10টার পর আমাদের থাকার রুমগুলো দেওয়া হবে।
আগে জায়গা নেবে, তারপরে করবে।
তো ওটা ছিল আমাদের রেস্টের জন্য ব্যবস্থা, আর এটা হচ্ছে খাওয়ারের ব্যবস্থা করা আছে। এই জায়গাটাতে খাওয়ানো হয়, আর এখানে ফাংশন হয়, যে কোনো অনুষ্ঠান হয় এখানে। দেখতে পাচ্ছেন বেলুন লাগানো আছে। আর হ্যাঁ, মারুদার হোটেলে আমরা এসে উপস্থিত হয়েছি।
মারুদা, এটা হচ্ছে মারুদা।
তা হোটেলে এখনও কিন্তু আমরা ঢুকতে বেশ কিছুক্ষণ দেরি আছে, ঢুকিনি, তাই জন্য 10টায় ঢুকবো। তো বাইরেরগুলোই একটু আগে শেয়ার করে নিচ্ছি, তারপরে রুমে আমরা অপেক্ষা করছি। এখন আমাদের চা এসেছে, চা।
চা আর বিস্কুট আমাদের রেডি করে দিয়েছে। দুরকম চা আছে এখানে, যে যেটা খাবে, লিকার চা, দুধ চা। তো সেগুলোই কিন্তু এখন সবাই নেওয়ার জন্য অপেক্ষা করছি। তো এখন আমরা চললাম ব্রেকফাস্ট করতে। আবারও সেই ঘরে, আপনাদের তো দেখিয়েছিলাম কোথায় ব্রেকফাস্টের জায়গা, এই ঘরে ব্রেকফাস্ট করতে আমরা চলে এসেছি। তো ব্রেকফাস্টে কি দিচ্ছে অবশ্যই সবাই কিন্তু ব্রেকফাস্ট করার জন্য বসে আছে। ব্রেকফাস্টে কি রয়েছে অবশ্যই দেখাচ্ছি। প্রত্যেক টেবিলে টেবিলে যারা রয়েছে এগুলো কিন্তু সবাই আমরা একসাথেই এসেছি, একসাথেই ব্রেকফাস্ট করব, করে তারপর ঘর পেয়ে ফ্রেশ হব। এই যে তোমাদের দাদাভাই খাবার নিয়ে আসছে। খাবারে রয়েছে লুচি আর আলু চচ্চড়ি ধনে পাতা দিয়ে। অবশেষে আমাদের কিন্তু রুম দিয়ে দিয়েছে সবাইকে। চলুন রুমটা একটু দেখি। আমাদের রুম নাম্বার 102। এই হচ্ছে গেট। এখানে রয়েছে একটা বেড, এদিকে রয়েছে আরো একটা বেড, ডবল বেডের রয়েছে এখানে। পাশে একটা টেবিল রয়েছে, সমস্ত কিছু রাখা আছে, ইলেকট্রিক কেটলি, জল, কাপ সব রাখা আছে। এটা একটা ওয়ার্ড্রপ, এই যে ভেতরে জামা কাপড় রাখার মতো ওয়ার্ড্রপ আছে। নিচটা ফাঁকা, যত সম্ভব সুর মতো। এখানে রয়েছে পর্দা লাগানো, এসি রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, টিভি রয়েছে, আর একটা সেন্টার টেবিল আর টয়লেট। টয়লেটটাও পরিষ্কার পরিচ্ছন্ন। ওপরে রয়েছে গিজারের ব্যবস্থা। এখানে রয়েছে একটা বেসিন, আয়না। তো মোটামুটি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ঘরটা। আর এই জানলা থেকে সামনেটা এইরকম জানলা দিয়ে দেখা যাচ্ছে। তো এখন আমরা সবাই ফ্রেশ হব, স্নান করব, তারপরে আবার লাঞ্চ করে বেরোবো। সবাই লাঞ্চ করতে চলে এসছে এখন। এখানে কিন্তু অনেক গ্রুপেরই রয়েছে। আর এই যে এই দাদাটা কিন্তু আমাদের নিয়ে এসেছে গ্রুপে ঘোরাতে। এই দাদা গ্রুপে। আর এই যে দেখতে পাচ্ছ কত হইচই হচ্ছে, বেশ মজা হচ্ছে আমাদের কিন্তু। আমরা কিন্তু হ্যাঁ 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 আমরা রেডি হয়ে খেতে চলে এসেছি। আর বাকিরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে পড়বো সামনের কিছু মন্দির। ভাত, ডাল আর মটরের ডাল আর আলুর চিপস। তো তারপরে লেবু, পেঁয়াজ আর ফুলকপি আলুর তরকারি দিয়েছে। সাথে রয়েছে ইলিশ মাছের ঝাল।
তারপরে ছিল চাটনি আর পাঁপড়, টমেটো চাটনি, কাজু কিশমিশ দিয়ে আর পাঁপড়। কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আবার কিছু সামনে ঠাকুর মন্দির আছে আর কি কি আছে সেগুলো দর্শন করতে। আমাদের এই যে বাস দাঁড়িয়ে আছে, এই বাসটায় করে সবাই মিলে একসাথে কিন্তু পুরো ট্যুরটা করব। কিছুজন উঠে পড়েছে বাসে আর কিছুজন উঠতে কিন্তু এখনো বাকি আছে। বাসে আমরা সবাই উঠে পড়েছি, একটু পরেই বাস ছেড়ে দেবে।
সঙ্গে একমাত্র পাঠিয়ে দিয়ে
এটা কি ঠিক জানা নেই, তবে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই ভিডিওটা একটু করে নিলাম।
কেন ওনার সঙ্গে কিসের কথা বলবো? যা কথা বলবি তুলে চিঠি পাঠাবো।
দেবো বলে লাল টিকিট করে দাও তো, দে শোনা রাখ, চলো কিনতে যাও।
এগুলো দেখছি সব করে দিয়েছি, সরকার কিছু নিয়ে যাবে না, আর খরচ করে আর লাভ নেই।
আগেকার দিনেরটা আমার তাই জন্য ফটো তুলতে হবে।
হ্যাঁ, ও
আবার ওইদিকে আরেকটা ঘোড়া।
এটা গরু নেই ওদিকে।
এই হলুদ হলুদ টিকিট দে, হলুদগুলো, হলুদগুলো।
আমরা এখন কালী মাতা মন্দিরে, কর্ণে মাতা মন্দিরের উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়েছি। এখন এই যে মন্দিরটা দেখাচ্ছি, তো চলুন মন্দিরে কি দেবী আছেন বা দেবতা আছেন সেটাও দেখাবো, যদি দেখানো সম্ভব হয়। তো মন্দিরের মধ্যে আমরা এখন প্রবেশ করে নিচ্ছি। কত দেখ ইয়ে রয়েছে মন্দিরের মধ্যে, দেখুন কত রয়েছে পায়রা, একদম পুকুরের ভেতরে ভেতরে কিন্তু পায়রাগুলো ঢুকে রয়েছে। ইঁদুর, কত ইঁদুর দেখুন, এটা ইঁদুর মন্দিরও বলা হয়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইঁদুর রয়েছে, কিন্তু এমন ভাবে আমাদের এর মধ্যে দিয়ে যেতে হবে যে ইঁদুর যাতে একটাও পায়ে চাপা না পড়ে। দেখতে পাচ্ছেন কত ইঁদুর, ওই দেখুন। এই কারণে এই মন্দিরের নাম কিন্তু ইঁদুর মন্দির বলে পরিচিত। তবে আগেরটা আমার জানা ছিল না, আগে বলেছিলাম ইঁদুর মন্দির, ওটা ইঁদুর মন্দির নয়। দেখুন প্রচুর পরিমাণে ইঁদুর, আর ইঁদুরকে দিয়েছে সবাই ছোলা খেতে। সবাই পুজোর ডালা নিয়ে দাঁড়িয়ে আছে, পুজো দিচ্ছে এখানে। ওইখানে দেখুন থালার মধ্যে দুধ দেওয়া আছে ইঁদুরের জন্য, ইঁদুরের দুধগুলো খেয়ে যাচ্ছে সে।
ইঁদুর মন্দিরে কি পরিমাণে ইঁদুর দেখতেই পাচ্ছেন, কিন্তু সাবধানে যাতায়াত করতে হবে যাতে পায়ে চাপা না পড়ে, সেটাও লক্ষ্য রাখতে হবে কিন্তু আমাদের। একটা ছবি তুলে নাও না।
দাঁড়ালে হতো, কেউ নিয়ে যাবে না।
কত ইঁদুর দেখুন, এটা ইঁদুর মন্দিরও বলা হয়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইঁদুর রয়েছে, কিন্তু এমন ভাবে আমাদের এর মধ্যে দিয়ে যেতে হবে
শোনায় দেখবি দেখে।
বেশ কিছু এখানে কিন্তু দোকান পাশার আছে, তো দূর থেকেই করছি।
এখানে মেডিসিনের দোকান পাবে।
এখন আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। প্রচুর পরিমাণে ভিড় দেখতেই পেলেন। আর এই সময় আরতির সময়, সেই জন্য খুব তাড়াহুড়ো করছে, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। মন্দির প্রাঙ্গণ থেকে আমরা বেরিয়ে এসেছি। তো সবাই কিন্তু এখানে কথা বলছে, আমরা যারা একসাথে এসেছি সবাই কিন্তু কথা বলছি। রিক আসলে কিন্তু আমরা বেরিয়ে পড়ব। তো এসে কিন্তু আমরা খেয়েছিলাম পকোড়া আর চা, আর এখন আমরা করতে যাচ্ছি ডিনার। তারপরে এসে আমি চেঞ্জ করবো, বাকিদের চেঞ্জ করা হয়ে গেছে, কারণ কালকে কিন্তু সকাল সকাল বেরোনোর আছে, তো সেই জন্য লাগেজ গোছাতে হবে। তো চলো এখন ডিনার করতে যাবো। তো পিছনে কয়েকজন বসেছে এখনো, বাকিরা কিন্তু ঘর থেকে আসেনি।
ওই এটা হচ্ছে তোমার একদম মাটির নিচে খাওয়ার জায়গাটা,
আর এই যে তোমাদের দাদাভাই গেছে হাত ধুতে, আর এই রিক ওখানে, আর আমিও বসেছি।
রাস্তার তলাতে খাওয়ার জায়গা, এর ওপরে তোমার ইয়ে ওই রিসেপশন ঘর।
এখন ডিনার করে নেব। তো ডিনারে রয়েছে রুটি, বেগুন ভাজা, আর ছিল ডাল, পেঁয়াজ, লঙ্কা, আরও একটা রয়েছে মিক্সড সবজি, তারপরে ছিল চিকেন।
হ্যাঁ,
ডিনার কমপ্লিট করে সব লাগেজপত্র গুছিয়ে নেওয়া হলো এখন। তারপরে কাল সকালবেলা বেরোনোর আছে। তা আজকের মতো গুড নাইট।
তুলো এর মধ্যে আছে?
রাজস্থান সফরের প্রথম দিন
তুলোটা কোথায় ঢোকানো?
ওই ব্যাগেতে।
কিন্তু শেষ হলো আজকে।